আসসালামু আলাইকুম, আমি সালমা বলছি আমার প্রাণের শহর মেহেরপুর থেকে। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা, সেই সাথে আমরা সবাই একটু দোয়া করতে পারি যেন আমাদের দেশের সার্বিক পরিস্থিতি যেন আগের মতন হয়ে যায়। সকালবেলা বের হয়েছি একটু হাঁটার জন্য, আর চারিদিকে এত সুন্দর সবুজ আর এই রাস্তার পাশে পড়ে থাকা ফুলগুলো যেন সবার মুগ্ধতা করাচ্ছে, সেই সাথে আমারও। তো হাঁটাহাঁটি শেষ করে বাসায় এসে ফ্রেশ হয়ে নিয়েছি, আর এখন শুরু করব সংসারের কাজকর্ম। দিনের প্রথম কাজই হচ্ছে বিছানাটা গুছিয়ে নেওয়া। বিছানা গোছানো হয়ে গেলে মনে হয় যেন সারাদিনে অর্ধেক কাজ হয়ে যায়। বর্ষাকাল আসার পর থেকেই প্রত্যেক দিন কম বেশি বৃষ্টি হচ্ছে, তবে সেই রকমভাবে ভারী বৃষ্টি হচ্ছে না, ঝিরিঝিরি বৃষ্টি, সেই সাথে গরমটা যেন বাড়ছে, একটা বাজে ভ্যাবসা গরম। হ্যাঁ, বৃষ্টি সেই সাথে ভ্যাবসা গরম, আর এর ভিতরে বিছানার চাদরগুলো দেখা যায় যে একদম আঠা আঠা হয়ে যায়। তো এক সপ্তাহ পর পর বিছানার চাদরগুলো চেঞ্জ করলে দেখা যায় যে অনেক বেশি ভালো লাগে। যেদিন বেডশিটগুলো চেঞ্জ করি সেদিন কিন্তু মনে হয় যেন বিছানায় ঘুমাতে অনেক বেশি আরাম পাই। নতুন বাসায় আসার পরে এত বেশি পরিমাণে কাজ বেড়ে গেছে, সেই সাথে তো কাজের খালাও নেই, আর এখানে তেমন কাজের মানুষ পাওয়া যায় না। তো সব কাজ দেখা যায় যে আমাকে করতে হয়। তো করতে গিয়ে দেখা যায় যে একদিকে কাজ, একদিকে ভিডিও করা, অন্যদিকে বাচ্চাদের খাবার দাবার রেডি করা, তাদের টেক কেয়ার করা, সব মিলে যেন একটা হযবরল অবস্থার মধ্য দিয়ে যাচ্ছি। তো আস্তে আস্তে গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি, তবে এত সহজ তো আর হচ্ছে না। নিজে একা হাতে সব কিছু সামলানো আসলে একটু বেশি কঠিন হয়ে যাচ্ছে। তবে আস্তে আস্তে নিজের কাজগুলো একটু সহজ করে নেওয়ার চেষ্টা করছি। কাজ যেমন আছে তেমনই কিন্তু মাঝে মধ্যেই মোবাইল নিয়ে যখন ইউটিউব কিংবা টিভিতে নিউজ দেখি তখন কিন্তু অনেকটা সময় চলে যায়। প্রত্যেকটা দিনই যেন নতুন নতুন নিউজ আমাদের চোখের সামনে আসছে। দেশের এমন একটা অবস্থা, প্রতিনিয়ত কিন্তু চিন্তা বাড়ছে। আমাদের তো একটা বয়স হয়েছে, বাংলাদেশের গড় আয়ু দেখা যায় যে আমরা কিন্তু মাঝামাঝি প্রায় চলে এসেছি। বাকিটা সময় জানি না আল্লাহ কিভাবে নিবে, তবে আমাদের পরবর্তী যে জেনারেশন, আমাদের বাচ্চারা, তারা আসলে কিভাবে এই দেশে টিকে থাকবে সেটা নিয়ে কিন্তু খুবই দুশ্চিন্তা। এটা মনে হয় আমার মতো প্রত্যেকটা মা বাবাই চিন্তা করছে যে বাচ্চাদের ভবিষ্যতে আসলে কি হবে। এই দেশে যে রকম শুরু হয়েছে, প্রতিনিয়ত একটা অনিশ্চয়তার ভিতর দিয়ে দিন যাচ্ছে।
কথা বলতে বলতে আমি কিন্তু আমার বেডশিটটা চেঞ্জ করে নিয়েছি আর এখন যাচ্ছি ছেলের ঘরে। তো ছেলের ঘরে বেডশিট আমি সবসময় একটু সুন্দর দেখে নেওয়ার চেষ্টা করি এবং দেখা যায় যে একটু নতুন বেডশিটগুলো যদি ওর বিছানায় দিই তাহলে ও অনেক বেশি খুশি হয়। আমার ছেলে কিন্তু ওর বিছানা সবসময় একটা টান টান একটা ভাব রাখে না, কারণ ও নিজেই বিছানা গোছায়। তবে ছোট বাচ্চাটা একটু দুষ্ট হওয়াতে ওর বিছানায় গিয়ে দেখা যায় যে অনেক সময় হামলা করে, তখন ও রাগ করে। হ্যাঁ, তারপরও আমি নিজের থেকে তখন গুছিয়ে দিই। ও সবসময় একটা ক্লিন বিছানা এবং গোছানো ঘর অনেক বেশি পছন্দ করে। জানি না মেয়ে হলে কি করতো, তবে ছেলে আমার যথেষ্ট গোছালো। বেডশিটটা বিছানোর পর আমার কাছে এত বেশি ভালো লাগছিল যে ফুলগুলো দেখে মনে হচ্ছিল একদম জীবন্ত তাজা, মনে হচ্ছে ধরে ছুঁয়ে দেখি। হ্যাঁ, এত বেশি ভালো লাগছিল আর আমার ছেলে অনেক বেশি খুশি। কতক্ষণ এই সুন্দরভাবে থাকে সেটা তো বলা যায় না, কারণ পাশেই কিন্তু হামলাকারী দাঁড়িয়ে আছে, যে কোনো সময় সে হামলা করতে পারে। তবে এই সব কিছু কিন্তু আমি অনেক বেশি এনজয় করি। একটা সময় হয়তো বা আমার বাচ্চারা বড় হয়ে যাবে, তারা নিজের মতো নিজে গুছিয়ে রাখতে শিখে যাবে, অনেক বুদ্ধি হয়ে যাবে। তো দেখা যাবে যে তখন আর কোনো কিছুই নাড়ছে না, উল্টাপাল্টা কোনো কিছু করছে না। এখন ওরা ছোট আছে, এই ঘর অগোছালো, দুষ্টামি করা, এটা ওটা ভাঙা ফেলা, এসব কিছু মিলে কিন্তু আমি অনেক বেশি এনজয় করি। কারণ এই সময়টা হয়তো বা চলে গেলে আর আমি পাবো না। তবে ওদের সাথে কাটানোর সেই দুষ্টু মিষ্টির সময়গুলো একটা সময় দেখা যাবে যে এগুলো মনে করে হয়তো বা আমি হাসছি এবং খুশি আছি। তো সেজন্য কিন্তু আমি যথেষ্ট সময় ওদের পিছনে ব্যয় করি এবং ওদের সাথে থাকতে চাই এবং ওদের সাথে থেকে এই দুষ্টু মিষ্টিগুলা সময়গুলো আমি এনজয় করি। বাচ্চারা বড় হয়ে গেলে তখন তারা তাদের প্রয়োজনের তাগিদে মা বাবা থেকে কিন্তু অনেক দূরে থাকতে বাধ্য হয়। তখন চাইলেও কিন্তু আমি হয়তো বা তাদেরকে আমার নিজের কাছে ধরে রাখতে পারবো না। তবে আমি এখন চাইলে কিন্তু তাদের সাথে কাটানোর সময়গুলো অনেক সুন্দরভাবে আমার স্মৃতির পাতায় কিন্তু ধরে রাখতে পারি। তো এজন্য আমি ওদের সাথে সময় বেশি দিই। আমার কাজকর্ম অনেক সময় পড়ে থাকে, তবুও মনে হয় যে না, কাজকর্ম যেটুকু প্রয়োজন, খুব বেশি প্রয়োজন সেটুকুই আমি করে নিই। এরই মধ্যে দুপুরে রান্নাও হয়ে গেছে। আর আজকে ছোট ছেলে তো অনেক বেশি ডিম পছন্দ করে, তো ওর জন্য ডিম রান্না করেছি। জানি না ও কচুর তরকারি দিয়ে খাবে কিনা, তো আমার কাছে কেন যেন সন্দেহ হলো, তো মনে হলো যে না তাহলে ওর জন্য ডিম করি। ও অনেক বেশি ডিম পছন্দ করে। ছোটোবেলা থেকে ওকে আমি প্রত্যেক দিন একটা করে ডিম যেভাবে হোক খাওয়ানোর চেষ্টা করতাম। তো দেখা যায় ওই থেকেই আর কি ওর এই ডিমের প্রতি একটা ভালো লাগা তৈরি হয়েছে। তবে আজকে ডিমে এত বেশি তেল হয়েছে, আদিবের বাবা যদি এই ভিডিওটা দেখে তো ঠিক বলবে যে হয়তো বা ডিম দিয়ে এত তেল বের হয়েছে, যেটা ও সবসময় বলতো। ছোট বাচ্চাকে খাওয়ায় ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর বেডশিট সহ বেশ কিছু কাপড় কেচে নিয়েছি। তো সেগুলো এখন ছাদে এসেছি। তো হঠাৎ মনে হলো যে বিছানার চাদর কাচার সাথে সাথে ঘরের পর্দাগুলো একটু ধুয়ে দিই, বাইরে রোদ আছে, সেটা ভেবে আর কি অনেকগুলা কাপড় ধুয়ে নিয়েছি, নিজে নিজেই করেছি। আমার এখানে যেহেতু কাজের মানুষ পাওয়া যায় না, সেহেতু আমাকে একদম সকাল ভোরবেলায় উঠে সব কাজ করে নিতে হয়। সংসারের কাজ শেষ করা আর যুদ্ধ জয় করা আমার কাছে মনে হয় যেন দুটো একই রকম, কারণ এই দুটা করতে পারলেই মনে হয় যেন একদম শান্তি। তো সেই প্রত্যেকটা দিনই কিন্তু এই কাজগুলো থাকে, আর এই কাজগুলো ভালোবেসে করি বলেই হয়তো বা যুদ্ধটা জয় করতে পারি। এদিকে কাপড় তো রোদে দিয়েছি, কিন্তু মেঘের আড়ালে ওই যে সূর্য মামা হাসি দিচ্ছে আর মজা নিচ্ছে যে কাপড় শুকাতে দিচ্ছ, ঠিক আছে, দেখা যাক তোমার কাপড় শুকায় কিনা। তো আমিও দেখলাম যে ঠিক আছে, যে ভেজাবে সেই শুকাবে, আমার কোনো চিন্তা নেই। আমি কাপড়গুলা ছাদে দিয়ে আর কি বাসায় চলে যাব। আর এদিকে সূর্য মামাকে একটু শাসিয়ে গেলাম। বাসায় চলে এসেছি, এখনও কিন্তু বাকি আছে ঘর মোছা। না তো এই ঘর মোছার এটা আমি কয়েকদিন আগে কিনে এনেছি। তো বললাম আর কি, নিজের কাজ এখন সব কিছুই নিজেকে করতে হয়। হ্যাঁ, বিয়ের আগে তো আসলে এত কিছু কাজ করি নাই, তবে বিয়ের পরে অনেক বেশি কাজ, দায়িত্ব, ভালো লাগা, ভালোবাসা সব কিছু থেকেই কিন্তু এগুলো করা লাগে। একটা মেয়ে বিয়ে হয়, কিন্তু আসলে কি সেটা বিয়ে হয় নাকি বিয়ের পরে বিনা বেতনে একটা বড় চাকরি পাই, সেটাই কিন্তু আমার প্রশ্ন। কারণ এটা এমন একটা চাকরি যেটা প্রতিদিন ডিউটি আছে কিন্তু কোনো বেতন নেই, আর শুধুমাত্র ভালোবাসা আর ভালো লাগা সেটা দিয়েই করে যাচ্ছি। কি পাবো কি পাবো না সে হিসাব কিন্তু আমরা মেয়েরা রাখি না, আর কোনো কিছু রাখি না। তারপরেও কিন্তু এই কাজগুলো আমরা খুব আনন্দের সাথেই কিন্তু করে যাচ্ছি। আমার ভিডিওর এ পর্যায়ে এখনও যারা যারা আছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে কিন্তু একটা লাইক দিতে পারেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চাইলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর যদি ভালো না লাগে তবে দেখতে থাকুন, ভালো লাগা আর ভালোবাসা ঠিক কিন্তু হয়ে যাবে।
ঘর মোছা শেষ হতে না হতে এই যে ঝুম বৃষ্টি শুরু হয়ে গেছে। যত বৃষ্টি মনে হচ্ছে যেন ছাদেই হচ্ছে। তো এত বৃষ্টি দেখিয়ে আসলে নিজেকে কিভাবে ঠিক রাখবো সেবা সেটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম। তো অবশেষে নিজে নিজেকে আর বেঁধে রাখতে পারলাম না। তো মনে হলো যে না, একটু বৃষ্টি পানিতে নিজেকে একটু ভিজিয়ে নিই। বৃষ্টিতে ভিজতে ভিজতে সবার কাছ থেকে বিদায় নিয়ে নিই। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।